ছেড়ে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন এসেছেন আমাদের কাছে, কি সমস্যা নিয়ে এসেছেন যদি একটু বলতেন?
এই তো মাজা ব্যথা করে। হ্যাঁ।
আচ্ছা, কি করলে ব্যথাটা করে আপনারা, কি করলে ব্যথাটা ফিল করেন?
যে হাঁটলে গেলে মাজাটা ব্যথা করে, আবার বসে থাকলে মাজাটা ব্যথা করে, শুয়ে থাকি, শুয়ে থাকলে তারপর শুয়ে থেকেও মাজাটা ব্যথা করে। কি বলে, অনেকক্ষণ শুয়ে থাকলে মাজাটা ব্যথা করে, আবার ডাইন সাইডে শুয়ে থাকলে তখন ব্যথা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যথা করে। আচ্ছা আচ্ছা। কিউএল মাসেলটা খুব টাইট আছে, স্টিফ আছে, ঠিক আছে? আমরা এটা রিলিজ করছি। রিলিজ করার পর আমরা আপনার বাকি কাজগুলো করব। আপনার রাইট লেগটা অনেকটা শর্ট আছে, দেখুন শর্ট আছে, শর্ট হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে দেখি কি আছে, কি পাওয়া যায়। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দেন। রিল্যাক্স থাকবেন, হ্যাঁ, রিল্যাক্স, শক্ত না, শক্ত না, রিল্যাক্স। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন।
দুদিন করে আমি মানা করি, ব্যথা লাগে তো।
আচ্ছা আচ্ছা, না না, এটা কখনো এটা ওই আবুল তাবুলি করবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমরা যেটা করেছি, আমরা আপনার যেটা ফল্ট আছে ওইখানে ধরে টাচ করে এটা কাজ করেছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো আবুল তাবুল কাউকে দিয়ে এটা আপনি ক্র্যাকিং করাবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
আর নিজেও করার চেষ্টা করবেন না, ওকে?
হ্যাঁ।
ঠিক আছে, রিল্যাক্স। লম্বা শ্বাস ছেড়ে দেন।
দূরে তো ছুটলো।
ওকে, ঠিক আছে।
এখন যেটা হচ্ছে ওনার লেগটা এখন পারফেক্ট আছে, দেখুন আগের থেকে অনেকটাই ই হয়ে গেছে, দেখুন আগের থেকে অনেকটাই আপনার সমান হয়ে গেছে, ঠিক আছে।